আর মোক দেখিয়া যে চিংড়িগুলা এত পছন্দ করে, আর খালি সবাই মোর ফোন নাম্বারটা চায়, আর মোক খালি সবাই ফোন করিয়া করিয়া বিরক্ত করে। মুইও ফের ইগলাই চাং, হ্যাঁ, মুইও ইগলাই চাং, চিংড়ির সাথে কথা কইতে ফের মোক খুবই ভালো লাগে। এই বুঝি কায় মিস কল করিল। এই তো, এই তো, কায় ফোন করছে।
হ্যালো।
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 হ্যাঁ।
হ্যাঁ।
কি করছেন?
তোমরা কুনা আছেন?
কেনে? আমরা আছি বাড়িতে, আছি বাড়িতে।
ও, বাড়িত আছেন?
হ্যাঁ।
তো তোমাক দেখবার তানে যে আমার মনটা খুব ছটফট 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 করছে।
ইস, মনটা ছটফটাছে?
হ্যাঁ, হ্যাঁ।
আমারও তো মনটা ছটফট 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 করছে।
তো চলো তাহলে পালাই যাই।
হ্যাঁ? তুই জানিস না যে মুই বিয়াও করছুং, মোর বাড়িত বউ আছে, মুই তোক নিয়ে পলাই যাম?
বউ আছে তো কি হইছে? আমরা তোমাক ভালোবাসি মানে ভালোবাসি, তোমাক আমরা বিয়া করমু, বিয়া করমু।
না, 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 না।
না, অত তাড়াহুড়া করলে হবে? না, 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 তোমাক ছাড়া আমরা বাঁচিব না।
ও হো, অত তাড়াহুড়া করলে নাকি হয়, হ্যাঁ? আরে বিয়াও তো করবো তো ঠিক আছে, আগত দুটা মাস যাবার দে, তারপরে না হয়।
আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইস, হ্যাঁ, সত্যি। বাপ রে বাপ, এত মোক চিংড়িগুলো ভালোবাসে, এত ভালোবাসে, একদিন না ফোন করলে মোক থাকবার পারে না। এই তো, এই তো কায় ফের ফোন করছে নাকি দেখো।
হ্যালো।
হ্যালো।
তোমরা কি করছেন?
ও, বাড়িতে আছি, বাড়িতেই।
তো খাওয়া দাওয়া করলেন?
না, আচ্ছা। খাওয়া দাওয়া করিমু।
তোমরা কার সঙ্গে এরকম ফোন করছেন? তোমরা কখন খাবেন?
আরে বাপরে, বুড়োটা চলে আসছে ভাই। ফোনটা
কার সঙ্গে তোমরা ফোন করছেন?
ওই কার সঙ্গে আবার? ওই কি কয় ওটা পাড়াটার নাম, ওই পিঁপড়া, পিঁপড়া গেছিনু তো, ওই পিঁপড়া যায়াতে ওই ওমার এক জোড়া গরু বিক্রি আছে, তে কইছিল যে মানে আর কি দামে দরে হয় নাই, ওই 5000 টাকা আর কি হেরফের ছিল, তো ওটারে আর কি জন্য মোক ফোন করছিল।
বাপরে বাপ, সব সময় খালি ফোন, ফোন, ফোন নিয়ে খালি মরি আইছেন। কাকে তো তোমরা ফোন করেন বারবার করিয়া?
কেনে?
দেখো তো দিদি, দেখো, মোর ভাতারটার স্বভাব কিরকম। খাওয়া দাওয়া ছাড়িয়া সব সময় খালি ফোন, ফোন করিয়াই ব্যস্ত গে দিদি, ব্যস্ত।
আচ্ছা, মুই কি জেরাই সেলাই যাকে তাকে ফোন করছু নাকি? হ্যাঁ?
কেনে?
তুই জানিস না মুই গরুর দালালি করং, মানসি মোক ফোন করবার না হয়?
এলাই তো তোমাক দেখিল, আম বাগানটা যাইয়া ফোন করছেন, মশা কামড়াছে, তাও তোমার ওদিক তাল নাই।
ইস, এই তো, ওরকম মোক বিরক্ত না করিস, যা তো, যা তো, মোর জন্য খাবার নিয়ে আয়, যা।
মুই একলা যাম না, চলো, তোমাক বাড়ির ভিতর বাড়ি দিব, চলো, এত আবার ফোনটা নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন।
আচ্ছা, যাছং, যাছং, যাছং। তুই চ, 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 ভাত টাত বাড়ে, মুই পাও হাত ধুই আইসং।
ঠিক আছে, আইসো, তাড়াতাড়ি করি আইসো।
বাপরে, ই বাঁচা গেল। ইস, এখন মুই ধরা পড়ি যাইতু। ইস, যদি মোর বউটা ফোনটা দেখিতো, ফোনটা দেখিলে তো এখন নাম্বারটা দেখিলেই মুই ধরা পড়ি যাইতু ভাই। আর যদি কলটা ব্যাক করতো তাহলে তো আরো মুশকিল হয়ে যেত। তো যাক, কোনো রকম ফাঁকি টাকি দিয়ে মুই ওক জানু না, দেরি না করো, তাড়াতাড়ি করি যাও, নাইলে ফের ধরা পড়ি যাম নাইলে। না, দেরি না করো।